Lakhir Bhandar new update, 1000 টাকা ও 1200 টাকা অতীত, ফের বাড়বে লক্ষ্মী ভাণ্ডারের টাকা, তৃণমূলের মেগা জয়ে বাড়ছে আশা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষীর ভাণ্ডার প্রকল্প সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। এই প্রকল্প এমন একটি প্রকল্পে পরিণত হয়েছে যা রাজ্যের মানুষের মুখে মুখে প্রচলিত হওয়ার পাশাপাশি এখন দেশেও বিভিন্ন জায়গায় এই প্রকল্প নিয়ে কথা হচ্ছে। আর এবার এই প্রকল্প নিয়ে নতুন করে আশার আলো দেখছেন রাজ্যের মা বোনেরা। 2021 সালের বিধানসভা নির্বাচন যখন রাজ্যের শাসক দল তৃণমূলের টলমহল অবস্থা, সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় আচমকা এই প্রকল্প শুরু করার আশ্বাস দিয়েছিলেন। ভোটে জিতেই চালু হয়ে যায় লক্ষীর ভাণ্ডার। রাজনৈতিক মহলের বড় অংশ মনে করেন তৃণমূলের সরকার ফেরাতে লক্ষীর ভাণ্ডার প্রকল্পই তুরুপের তাস। ঠিক একইভাবে 2024-এর লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পে টাকা বৃদ্ধি করতেই ফের ছয় ছয়টি হারানো আসন পুনরুদ্ধার করার পাশাপাশি কংগ্রেস থেকে একটি আসন ছিনিয়ে নিল তৃণমূল এবং রাজ্যের 42টি আসনের মধ্যে তৃণমূল সরকার পেল টোটাল 29টি। লক্ষ্মী ভাণ্ডার এবং অন্যান্য প্রকল্পের আপডেটেড ভিডিও রেগুলার পেতে চাইলে নিচের দিকে যে লাল রঙের সাবস্ক্রাইব বটনটি দেখতে পাচ্ছেন সেটি ক্লিক করে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। 2021 সালে প্রথম যখন লক্ষীর ভাণ্ডার প্রকল্প চালু হয়েছিল সেই সময় দেওয়া হতো 500 ও 1000 টাকা। 2024 সালের লোকসভা নির্বাচনের আগে এই টাকা পরিমাণ বাড়িয়ে করা হয়েছে 1000 টাকা ও 1200 টাকা। আর এবার যখন তৃণমূল ফের রাজ্যে জয়ের ঝড় তুলল, তখন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বৃদ্ধি নিয়ে ফের আশায় রয়েছে রাজ্যের মা বোনেরা, কেননা তাদের বিশ্বাস ফের টাকার পরিমাণ বৃদ্ধি হতে পারে। 2021 সালের বিধানসভা ও 2024 সালের লোকসভা নির্বাচন, অর্থাৎ পরপর দুটি বড় বড় নির্বাচনের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেছে লক্ষীর ভাণ্ডার। আবার এই বড় ভূমিকা পালন করার পিছনে টাকার পরিমাণ বৃদ্ধিকে অত্যন্ত বড় করে ভূমিকা পালন করছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আর এক্ষেত্রে আশা করা হচ্ছে আবারও রাজ্যের বড় নির্বাচন এলেই হয়তো রাজ্যে সরকার এই প্রকল্পের ভাতার পরিমাণ বৃদ্ধি করতে পারে, কারণ 26 সালে বিধানসভা নির্বাচনের ভোট আছে, তার আগে রাজ্য সরকার বড়সড় চমক আনতে চলেছে রাজ্যের মা বোনেদের জন্য। মায়া আঙ্গুর নামে এক উপভোক্তা জানিয়েছেন, ভোট এলেই দিদি তাদের ওপর দুহাত তুলে আশীর্বাদ করেন, মাসে মাসে টাকা দিয়ে অথবা টাকা বাড়িয়ে তারও দিদিকে হতাশ করেননি। আর এবার তাদের আশা আগামী দিনে লক্ষ্মী ভাণ্ডারের টাকা বাড়িয়ে 1000 এবং 1200 টাকা থেকে 1500 থেকে 2000 টাকা দিদি করতে পারে বলে এমনটি তারা জানিয়েছে। লাইভ যে নিউজ পোর্টালে দিয়েছে এই আপডেটটি, সেখানে আপনারা সরাসরি আছেন। তবে সম্প্রতি আরও একবার লক্ষ্মী ভাণ্ডারের টাকা বৃদ্ধির খবর শোনা যাচ্ছে, কারণ রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভোট আসলেই বড় ভূমিকা পালন করেন এই প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িয়ে দেয় টাকার পরিমাণ, তাই আশা করা যাচ্ছে আগামী দিনে লক্ষ্মী ভাণ্ডারের টাকা 1000 থেকে 1200 টাকা থেকে বাড়িয়ে 1500 থেকে 2000 টাকা করে দেওয়া হবে। অনেক মহিলা গ্রাহক এও মনে করছেন যে দিদি তাদের নিরাশ করবেন না, লক্ষ্মী ভাণ্ডারের টাকা অবশ্যই আরও বাড়াবেন। তাহলে বাংলায় আবার মাননীয় মুখ্যমন্ত্রী লোকসভা ভোটে বিপুল অঙ্কে জয়লাভ করার পরে আবার নতুন কিছু চমক আনতে যাচ্ছে রাজ্যবাসীর জন্য। কারণ আপনারা সকলেই জানেন, কৃষক বন্ধুতে টোটাল দুটি কিস্তিতে 10,000 টাকা দেয় এবং লক্ষ্মী ভাণ্ডারে এতদিন যাবৎ 500 থেকে 1000 টাকা পাচ্ছিলেন, কিন্তু ভোট থাকার কারণ সেটি বাড়িয়ে 1000 থেকে 1200 করেছে। সো এমনটাও হতে পারে 2026 সালে যেহেতু বিধানসভার ভোট আছে, তার আগে নতুন একটি চমক আনতে পারে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সো দর্শক বন্ধুরা, এ মাসের টাকা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের অনেকেই পাননি। তো আজকে কিভাবে আপনারা নিজের মোবাইলে স্ট্যাটাস চেক করে জেনে নিতে পারবেন আপনার টাকাটি ঢুকেছে কিনা। মোবাইল থেকে আপনারা ভিডিওটি দেখলে গুগল সার্চ ইঞ্জিনে লক্ষীর ভান্ডার বলে সার্চ করবে। সুবিধার্থের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, ডাইরেক্ট আপনারা এখানে চলে আসবেন। এরপর দেখতে পাচ্ছেন Government of West Bengal Social Security wb.gov.in বলেও সার্চ করতে পারেন। লক্ষীর ভান্ডার যে প্রথম অপশনটি আছে, এই অপশনে আমি টাচ করে দিলাম এবং টাচ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, লক্ষ্মীর ভান্ডারের এটি হচ্ছে অফিসিয়াল পোর্টাল। যারা নতুন আবেদন করেছেন বা যারা টাকা পাচ্ছেন তারা এখান থেকে আপনারা জেনে নিতে পারবেন আপনার অ্যাকাউন্টে কবে টাকাটি অ্যাকাউন্টে ক্রেডিট হতে যাচ্ছে বা এখনও না পেয়ে থাকলে কি করতে হবে। লাস্ট পর্যন্ত ভিডিওটির সঙ্গে যুক্ত থাকুন, কোনো প্লেসে স্কিপ করবে না। এবার আপনাদের ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে যে অপশনটি দেওয়া আছে, এই অপশনে আপনাদের টাচ করতে হবে। আবার ব্যাক করছি, এখানে এন্টার রেজিস্টার্ড মোবাইল নাম্বার দিয়েও আপনি হয়, কিন্তু বর্তমানে যে অপশনটি দেওয়া আছে track application status, zoom in করে দেখাচ্ছি ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এই অপশনে আপনার টাচ করে দিলে এখানে অটোমেটিকলি আপনাদের সামনে নতুন একটি পেজ চলে আসবে, track application and view payment status. আপনি আপনার দরখাস্ত ট্র্যাক করুন এবং আপনার পেমেন্টের স্ট্যাটাসটি এখান থেকে জেনে নেন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের application ID, mobile number, Swasthya Sathi card number এবং আধার নাম্বারের মাধ্যমে আপনি স্ট্যাটাসটি চেক করে নিতে পারবেন। এখানে টাচ করবেন এবং এখানে যে ফোন নাম্বারটি লক্ষ্মী ভাণ্ডারের সঙ্গে অ্যাটাচ করা আছে বা আপনার মেসেজ আসে সেই ফোন নাম্বারটি দিতে পারেন। তারপরে যে মহিলার টাকা পাচ্ছে তার আধার নাম্বারটা দিয়েও চেক করতে পারেন, স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার বা অ্যাপ্লিকেশন আইডি জানা থাকলে অ্যাপ্লিকেশন আইডি দিয়েও চেক করতে পারেন। এরপর এর নিচে এন্টার ক্যাপচার আইডি, অর্থাৎ এই যে অংশটি দেখতে পাচ্ছেন এই ক্যাপচার আইডিতে আপনাদের এই পাশে যে লেখা আছে এটা আপনাকে ফিল আপ করার পরে সার্চ বদলে বোতামটি আছে সেখানে টাচ করে দেবেন। তো দর্শক বন্ধুরা, আমি ফাইনাল ডাইরেক্ট একটা আইডি এন্ট্রি করছি। ক্যাপচার আইডি করার পরে সার্চ বাটনে ক্লিক করার পরে আমি পরবর্তী অংশটি আমি শো করছি। বর্তমানে আপনারা আছেন লক্ষীর ভান্ডার অফিসিয়াল পোর্টাল। আমি আইডিটি সার্চ করার পরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন আইডি আমি প্রাইভেসির জন্য আমি হাইড করেছি। এরপরে পেমেন্ট স্ট্যাটাসের আমি এখানে দেখতে পাচ্ছেন সালটি আপনি চুজ করে নেবেন। অটোমেটিকলি 24 2025 সালের এই টাকাটি ঢুকতে যাচ্ছে, কারণ 2021 সাল থেকে এই টাকাটি পাচ্ছেন। এবারে 24তম কিস্তি টাকা আপনারা পাবেন, অর্থাৎ পশ্চিমবঙ্গবাসী। এখানে অটোমেটিকলি আপনাদের অপশনটি চুজ হয়ে থাকবে। এবার স্ক্রিনটা আমি দেখতে পাচ্ছেন এপ্রিল মাসের পেমেন্ট সাকসেস দেখাচ্ছে, মে মাসের পেমেন্ট সাকসেস এবং জুন মাসের পেমেন্ট আন্ডার প্রসেস। তো দেখতে পাচ্ছেন যেহেতু ভোটের ব্যাপার ছিল, ভোটের রেজাল্টও ডিক্লেয়ার হয়ে গিয়েছে। এবার আপনাদের টাকা ঢুকতে শুরু করবে, অনেকেরই টাকা ঢুকে গিয়েছে। সো দর্শক বন্ধুরা, যারা যারা টাকা পেয়েছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর জুন মাসের NR application ID status check করার পর দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস। আপনারাও সেম প্রসেসে আপনারা এভাবে চেক করবেন। অর্থাৎ লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার আপনাদের যে 1000 এবং 1200 টাকা করে পাবেন, এই প্রসেসের মাধ্যমে চেক করে নিতে পারবেন। এবং পরবর্তীতে আপনাদের টাকা বৃদ্ধি হওয়ার প্রবল সম্ভাবনা 1500 থেকে 2000 টাকা, কারণ সামনে 2026 সালে বিধানসভার ভোট আছে। রাজ্য সরকার আরও চাবে যে ভোট ব্যাংক বৃদ্ধির জন্য তারা বেশি বেশি মহিলাদের কাছে এবং বিভিন্ন মানুষের কাছে কৃষক বন্ধুর টাকারও বৃদ্ধির সম্ভাবনা প্রবল। কারণ আপনারা জানেন job card এর টাকা কেন্দ্র সরকার থেকে আটকে দেওয়ার ফলেও মিনিমাম 36 দিনের টাকা রাজ্য সরকার পে করছে কর্মসাথী প্রকল্পের মাধ্যমে। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের নিত্য নতুন কোনো প্রকল্প লঞ্চ হলে বা টাকা ক্রেডিট হলে আমার এই চ্যানেলে আপনারা সর্বপ্রথম আপডেট পেয়ে যাবে। এই জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে। নিচের দিকে লাল রঙের যে সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে আর একটি লাইক করে দেবেন। Thank you very much. See you next video.